খালি দেন।
ভাই 30 টাকার কম রাখা যাবে না।
ভাই এত দাম করেন না, এখন তো রমজান মাস শেষ, বেচা বিক্রি। হ্যাঁ,
আপনার তো কয়েকদিন আগে এগুলোর দাম ছিল অনেক বেশি, এগুলো 50 টাকা 60 টাকা আলি বিক্রি করছি।
এই জন্য তো এখন 20 টাকা বলছি।
হ্যাঁ, আর এখন দাম কমছে দেখে আপনারা বলছি। কতটা ভাই? খোয়ালিন তা
ধরেন।
কত আগে বুঝি আমি খোয়ালিন ভাই, আমরা খুচরা বেশি না ভাই, কথা লেগে জিকে আগে খোয়ালিন তা, কথা জিকে আগে খোয়ালিন তা।
না না, বড়টি খুচরা বেচে না, আমিও কয়েকদিন নিছি, এরা বেচে, বড়টি বেচে না। ধরেন একটা পলিথিনে দিয়ে দেন। আসেনি পলিথিন?
পলিথিন
ওই যে পলিথিন আছে। হ্যাঁ, লেবুর দাম এখন কমে না, লেবু তো এখন গরমে আল্লাহ তাআলা দিতেছে পর্যাপ্ত পরিমাণে।
লেবুর দাম ভাই কমবো আরো, আর কয়েকদিন যাক আর কমবো।
হ্যাঁ, আর কয়দিন পর কমবো কোন? এখন তো কমতেছে না।
কমছে তো অনেক কমছে, কমে নাই এগুলো তো আপনি রসুন
রস হইব না হুদা? আর বড়টি বেচেন না কেন, সমস্যা কি?
এখানে মনে করেন স্যাম্পল লাগানো আছে, বুঝছেন?
ও বাচ্চা না এগা, মানে গাইড নষ্ট করে দেয়, যার কারণে একবার খুচরা বিক্রি করে না, একবারে যা আছে পাইকারি। রস হইব না হুদা?
রস হইব, নিশ্চিন্ত হবেন।
হ্যাঁ,
আর আপনার এটা এখন নেন নাকি এখন কাজ চলতেছে?
কি কাজ চলে?
এটা মাত্র রেকর্ডিং না নেই, এটা ভিডিও চলে না ভাই।
হ্যাঁ ধরেন
তাইলে আর 10 টাকা দেন।
আরো 10 টাকা দেওয়া লাগবে, না দিলে হবে না?
না ভাইয়া,
10 টাকা তো ধরেন।
লাইভ চলে। ওই আমরা লাইভে লেবু বিক্রি করলাম।
হ্যাঁ, লাইভে লেভেল বিক্রি করতেছি আমরা।
হ্যাঁ,
কি ইয়া সিন্ডিকেট?
আমরা লেবু দিলে লন্ডন যায় না, আমরা লেবু দিলে লন্ডন যায় না।
ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই,
এই লেবু কত, লেবু কত করে? লেবু কত করে ভাই? বড় ভাই কার? আপনার নেই? ও এটা কম হইতো না? মাই গো, আসসালামু আলাইকুম। লেবু কত করে? লেবু রস হইব না এগুলা? এখন বেশি হইতো না। রসলা লেবু কোন দিকে? সবই এক জাত। কাগজি লেবু নাই? কাগজি লেবু?
কাগজি পাবেন
ও হ্যাঁ, কত করে এগুলা?
রসের জন্য নিবেন, এগুলো নেন। কয়টা নিবেন?
আমি তো নেবো এক হালি। হ্যাঁ,
এটা রস
এক হালি হালি কত?
30।
হালি 30 টাকা। আর কম হইতো না, তো ছোট ছোট।
ছোটো দেখে দামও ছোটো।
এটা কি হয়েছে?
এটা এইটা ভালো,
হ্যাঁ, 20 টাকা করে রাখেন, আমার একালি দেন।
ভাই 30 টাকার কম রাখা যাবে না।
ভাই এত দাম করেন না, এখন তো রমজান মাস শেষ, বেচা বিক্রি। হ্যাঁ,
আপনার তো কয়েকদিন আগে এগুলোর দাম ছিল অনেক বেশি, এগুলো 50 টাকা 60 টাকা আলি বিক্রি করছি।
এই জন্য তো এখন 20 টাকা বলছি।
হ্যাঁ, আর এখন দাম কমছে দেখে আপনারা বলছি। কতটা ভাই খোয়ালিন তা
ধরেন
কত আগে বুঝি আমি খোয়ালিন তা। আমরা খুচরা বেশি না ভাই, কথা লেগে জিকে আগে খোয়ালিন তা, কথা জিকে আগে খোয়ালিন তা।
না না, বড়টি খুচরা বেচে না, আমিও কয়েকদিন নিছি, এরা বেচে বড়টি বেচে না। ধরেন একটা পলিথিনে দিয়ে দেন, আসেনি পলিথিন?
পলিথিন
ওই যে পলিথিন আছে। হ্যাঁ, লেবুর দাম এখন কমে না, লেবু তো এখন গরমে আল্লাহ তাআলা দিতেছে পর্যাপ্ত পরিমাণে।
লেবুর দাম ভাই কমবো আরো, আর কয়েকদিন যাক আর কমবো।
হ্যাঁ, আর কয়দিন পর কমবো কোন? এখন তো কমতেছে না।
কমছে তো অনেক কমছে, কমে নাই এগুলো তো আপনি রসুন
রস হইবনি না হুদা? আর বড়টি বেচেন না কেন, সমস্যা কি?
এখানে মনে করেন স্যাম্পল লাগানো আছে, বুঝছেন?
ও বাচ্চা না এগা, মানে গাইড নষ্ট করে দেয়, যার কারণে একবার খুচরা বিক্রি করে না, একবারে যা আছে পাইকারি। রস হইবনি না হুদা?
রস নিশ্চিন্ত হবেন।
হ্যাঁ,
আর আপনার এটা এখন নেন নাকি এখন কাজ চলতেছে?
কি কাজ চলে?
এটা মাত্র রেকর্ডিং না নেই, এটা ভিডিও চলে না ভাই।
হ্যাঁ ধরেন
তাইলে আর 10 টাকা দেন।
আরো 10 টাকা দেওয়া লাগবে, না দিলে হবে না?
না ভাইয়া,
10 টাকা তো ধরেন।
ভাই লাইভ চলে। ওই আমরা লাইভে লেবু বিক্রি করলাম।
হ্যাঁ, লাইভে লেভেল বিক্রি করতেছি আমরা।
হ্যাঁ,
কি ইয়া সিন্ডিকেট?
আমরা লেবু লন্ডন যায় না, আমরা লেবু কিনে লন্ডন যায় না।
ঠিক আছে ভাই, ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
এই লেবু কত, লেবু কত করে? লেবু কত করে ভাই? বড় ভাই কার? আপনার নেই? ও এটা কম হইতো না? মাই গো, আসসালামু আলাইকুম।